হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আমি ঈশিতা, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এখন বাজে সকাল 9টা। তো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। উঠেছিলাম ওই 8টা 15-র দিকে ঘুম থেকে, তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর মানে ঘরের অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ, মানে একদম জামা কাপড় ছড়ানো ছিটানো, কারণ কালকে দুদিন ধরে বৃষ্টি, তো যার জন্য মানে এগুলো পরশু দিনের জামা কাপড়, মানে বৃষ্টি যেদিন শুরু হয়েছে সেদিনকার জামা কাপড়, এগুলো মানে ভিজা ছিল বলে আমি এখানে মেলে দিয়েছি। বাইরে ছিল ঝুল বারান্দায় সব মানে আর কি হাওয়াতে সব ভিজে যাচ্ছিলো বৃষ্টির ছাটে, তো এখানে এনে কালকে রেখেছিলাম। আর কালকে জামা কাপড় কিচ্ছু ধুইনি, কারণ কোথায় মেলবো, মেলারও জায়গা নেই, জানলায় মেলতে পারবো না, ঝুল বারান্দায় মেলতে পারবো না, তো সেই জন্য কালকে জামা কাপড় কিচ্ছু ধুইনি। আর সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কারণ ও তো অফিস যাবে, দুদিন ধরে অফিস যায়নি, আর তো সেই জন্য কালকে তো বৃষ্টির জন্য যেতেই পারিনি, রেডি হয়ে কতক্ষণ বসেছিল। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আর আজকের ব্লগটা অনেক অনেক সুন্দর হতে চলেছে, আশা করি তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো।
দেখো চলে এসেছি রান্নাঘরে, আর আজকে রান্না করছি পনিরের তরকারি আর পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা। তো পনিরের তরকারিটা একটুখানি পোস্ত, তারপরে কাজু বাদাম এইসব দিয়ে করছি যাতে খেতে ভালো হয়। আর অনেকদিন না পনির খেতে ইচ্ছা করছিল, মানে অনেকদিন খাওয়া হচ্ছিল না, তো সেই জন্য আর কি কালকে রাত্রেবেলা গিয়ে আমি আরও গিয়ে আর কি পনির নিয়ে এসেছি। আর আমাদের এখানেই একটা মানে 11 নম্বরের এখানে একটা পনিরের দোকান আছে, এত ভালো দোকানের পনিরটা, আর খুব সফট, খুব নরম হয়। আর দোকানটা না ওরা না পুরো ঠাকুরের, মানে পুরো নিরামিষ দোকান, মানে একদম ওরা হচ্ছে তিলক টিলক কাটে, মানে ওরা আর কি পনির ঘি এইসব ধরনের এগুলো সব বিক্রি করে, মানে খুব ভালো দোকানের ঘিটা, ঘিটাও ভালো পনিরটাও ভালো। তো সেখান থেকেই পনিরটা আনা হয়। তো দেখো বড় বড় করে পনিরটা কেটে দিয়েছে, আর আমি পনিরগুলো ভেজে তারপরে একটু গরম জলে চুবিয়ে রেখেছিলাম যাতে পনিরটা সফট হয়। তো রান্না করেছি, পনিরটা তো রান্না হয়ে গেছে। আর সবার শেষে গরম মশলা একটু ঘি দিয়েছিলাম যাতে খেতে আরও বেশি টেস্ট লাগে। আর পনিরে কী কী মশলা দিয়েছি তোমাদেরকে বলে দিই। দিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরা, অল্প পরিমাণে পোস্ত আর কয়েকটা কাজু বাদাম, এগুলো দিয়ে পনিরের মশলাটা করেছি। আর তারপরে দেখো, তারপরে বরের জন্য টিফিনে ওকে আজকে ব্রেড আর বাটার দিয়েছিলাম, আর ঘরে দুটো মিষ্টি ছিল তো সেগুলোই দিয়ে দিয়েছিলাম। মানে সেরকমভাবে আর টিফিন বানাতে পারিনি, তাই ওকে ওগুলোই দিয়ে দিয়েছি। তাই রুটিটা ছেঁকে তারপরে ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওর জন্য ভাত বাড়লাম, যেহেতু ভাজার মানে পনির রান্না করেছি তো ভাজাটা বেশি করে দিলাম, সাথে পনিরটাও দিয়ে দিলাম। আর ফ্রিজে কিন্তু বাউলি ছিল, তো ওকে বললাম যে তাহলে বাউলিটা নিয়ে যাবে, 5টা পাউরুটি স্লাইস ছিল, তো ওতে তো আর পেট ভরবে না, সাথে তো বললামই দুটো মিষ্টি দিয়েছিলাম।
তো ফ্রিজের থেকে বাউলিটা বের করে ওর টিফিন বক্সে দিয়ে দিলাম যাতে ও খেয়ে নিতে পারে, কারণ দুপুরের খাবার একটুখানি ভারী না হলে না খিদে পেয়ে যাবে। তো তারপরে ও খাওয়া দাওয়া করে অফিস চলে গেল। আর এদিকে দেখো ও যাওয়ার আগে না চিকেন এনে দিয়েছিল। তো চিকেনটা বেশ অনেকটাই রয়েছে, মানে 1 কিলোর বেশি রয়েছে দেখে মনে হচ্ছে। তো চিকেনটাকে আমি এখন ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে রেখে দেবো। আর এই চিকেনের মধ্যে না যখন চিকেনটা ধুচ্ছিলাম তখনই দেখছিলাম বেশ বড় বড় সাইজের হচ্ছে সলিড চিকেন ছিল। তো ভাবলাম সলিড চিকেনগুলো দিয়ে সন্ধ্যাবেলাতে পকোড়া বানাবো। তো সেই জন্য পকোড়ার জন্য আলাদা করে আমি সলিড চিকেনগুলো রেখে দিয়েছিলাম। আর বাদ বাকি চিকেনগুলো ধুয়ে তারপরে ফ্রিজে নর্মালি রেখে দিয়েছিলাম, কারণ চিকেন আনা হয়েছে, ভাবছি রাত্রেবেলা আজকে চিকেন রান্না করব, সাথে পোলাও রান্না করব। কারণটা তোমাদেরকে বলে দিই, তোমরা আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। আসলে আজকে কিন্তু বাড়িতে মা, ভাই, বাবা তিনজনই আসছে। মানে অনেক দিন ধরেই ওরা আসবে আসবে করছিল, কিন্তু এই ঝড় বৃষ্টির জন্য আর আসতে পারছিল না। আর যেহেতু ভাইয়েরও 3 তারিখ থেকে স্কুল হয়ে যায়, মানে শুরু হয়ে যাবে, যেহেতু মাধ্যমিকের পর তো এখনও স্কুল শুরু হয়নি, ইলেভেনের ক্লাস জুলাই মাসের, জুলাই না জুন মাসের 3 তারিখ থেকে শুরু হবে। তো সেই জন্য ওকে বলছিলাম যে তুই তাহলে এসে ঘুরে যা, এমনিতেও পড়ার চাপে কোথাও যেতে পারিস না, আর এখন প্রতিদিন পড়া থাকে, সেই পড়ার চাপে তো কোথাওই যেতে পারে না। তো বললাম যে স্কুল শুরু হওয়ার আগে আয়, দু একদিন পড়া কামাই করে এসে ঘুরে যা, কারণ স্কুল শুরু হলে তো স্কুলও কামাই হবে, সাথে যেহেতু সায়েন্স নিয়েছে প্র্যাকটিক্যাল ক্লাস থাকবে, তো স্কুল তো খুব একটা বেশি কামাই করা যাবে না। তো ওকে বললাম তাহলে এসে ঘুরে যা। তো সেই জন্যই মানে এই 2-3 দিন আগে আসবেই বলেছিল, মানে যার জন্য আমরা শনি রবিবার দিনকে বাড়িতেও যাইনি এই সপ্তাহে, কিন্তু এই ঝড় বৃষ্টির জন্য আর আসেনি, তো আজকে আসবে। তো এদিকে ঘরটরগুলো আমি ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়েছি, মানে পুরো ঘরদোর এখন পুরো টিপটাপ পরিষ্কার। আর এখন যাব হচ্ছে আমি স্নান করতে। আর স্নান করতে না আজকে একটু বেশি লেট হয়ে গেছিলো, কারণ রান্নাবান্না করে ঘরটর গুছিয়ে তারপরে সমস্ত কিছু করলাম, তো মোটামুটি প্রায় আজকে আমার স্নান করতে করতে 1:30 বেজে গেছে। তো স্নান করে বেরিয়ে এসেছি। তো এখন দেখো জামা কাপড়গুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম স্নান করার সময়, তো এগুলোকে এখন ঝুল বারান্দায় মেলে দিচ্ছি। আর বাইরে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ছাদে মেলা যাবে না জামা কাপড়, কারণ ছাদে মেললে সব উড়ে এদিক ওদিক চলে যাবে। আর এদিকে কিন্তু আমি আজকে শ্যাম্পুও করেছিলাম, আর এই দিন না একদমই শ্যাম্পু করতে পারিনি, মানে প্রায় 3-4 দিন। তো মাথাটা কীরকম ভার হয়েছিল, তো সেই জন্য আজকে শ্যাম্পুও করেছিলাম। আর পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে না ভিডিও এডিটিংয়ের কিছু কাজ ছিল, তো সেগুলোকে এডিটিং করে দেখো বিকেলবেলা বেরিয়ে পড়েছি। আর তোমাদের তো একটা কথা জানানোই হয়নি যে আমি কিন্তু এখানে একটা টিউশান ধরেছি, তো সেখানেই যাচ্ছি আর কি টিউশান পড়াতে। তো এখন এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে বেশি দূর না, মানে হাঁটা পথে মোটামুটি 5-7 মিনিট লাগে।
তারপর টিউশন থেকে মানে টিউশন পড়িয়ে বাড়ি এসেছি, মানে বাড়ি আসার সাথে সাথেই দেখো মানে ড্রেস চেঞ্জ করেছি, সন্ধ্যাটা দিয়েছি জাস্ট। তারপরে দেখো মা বাবা ভাই সবাই চলে এসেছে, আর কত যে কিছু এনেছে তোমাদেরকে সব এক এক করে বলছি। আর এখানে দেখো মিষ্টি এনেছিল, লট চমচম যে মিষ্টিগুলো। তো বাবা বলল যে যেহেতু গরম তো ওটাকে প্যাকেটটা ছিঁড়ে ফ্রিজে ঢুকিয়ে রাখ, তাহলে দেখবি নষ্ট হবে না। তো সেই জন্য বাবার কথা মতো সেটাই করলাম। আর এদিকে ফ্রিজে জুস ছিল, অরেঞ্জ জুস, তো সেটাই এখন দেখো ওদের দিয়ে দিচ্ছি। বাবা যদিও বা দেখলাম মাজা এনেছে, কিন্তু ভাবলাম যে ওটা পরে খাবে খানে, এটা আগে দিই। এই অরেঞ্জ জুসটা না বেশ খেতে ভালো, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া হয়, বেশ মানে একদম আসল অরেঞ্জের জুস এরকম একটা ফিলিংস দেয় খেলে, তো বেশ ভালো লাগে। আর এই দেখো এদিকে বাবা কিন্তু আম, কলা, লিচু, আপেল, তারপরে আমার জন্য পাতিলেবু এনেছে, সাথে আবার আমি যেহেতু ছাতু খাই তো ছাতুও এনেছে, কত কিছু এনেছে। আর এই সিজনের ফার্স্ট আমি এই যে আম খাবো, কারণ এখনও তো সেইভাবে আম ওঠেনি বাজারে, তো যেহেতু যেটুকুই পেয়েছে বাবা নিয়ে এসেছে আমার জন্য, কারণ আমি তো আম খেতে প্রচণ্ড ভালোবাসি, মানে ভীষণ আম খেতে ভালোবাসি। তো যাই হোক বাবা আমার জন্য এত কিছু নিয়ে এসেছে, মা বাবা সবাই। আর এদিকে দেখো তোমাদেরকে বলেছিলাম না দুপুরবেলাতে, দুপুরবেলা না সকালবেলাতে যখন মাংস ধুচ্ছিলাম যে কিছু আমি চিকেন পকোড়ার জন্য চিকেন আলাদা করে রাখবো, তো সেটাই করেছিলাম। দেখো বেশ অনেকটা চিকেন আর অনেকটা সলিড পিস ছিল, যার জন্য তো আমি ছোট ছোট করে বড় বড় করে পিস করে রেখেছিলাম সকালবেলাতেই। আর পড়াতে যাওয়ার আগে আমি হচ্ছে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে গেছিলাম, যাতে পড়িয়ে বাড়ি আসলেই, ওরা আসলেই যাতে আমি ভেজে দিতে পারি, যাতে সময় না লাগে আর। তো সেই জন্য দেখো এখন ভালো করে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর যখন এই চিকেন পকোড়া আমি ফ্রাই করি না, একদম লো ফ্লেমেই ফ্রাই করি, যাতে চিকেন পকোড়াগুলো ভেতর থেকে ভালো করে আর কি সিদ্ধ হয়। আর আমি কিন্তু কোটিংটা খুবই মানে পাতলা দিয়েছি, আর সবটাই কিন্তু বড় বড় পিসের চিকেন, মানে আমি বেশি কিছু এর মধ্যে দিইনি, তো যাতে চিকেনটা খেতে ভালো লাগে, চিকেন পকোড়ার ফ্লেভারটা যাতে খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি চিকেনটাকেই বড় বড় করে কেটে নিয়েছিলাম, সেটাকে হালকা কোটিং করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো বড় বাড়ি চলে এসছে, তো আমরা এখন সবাই মিলে বসে বসে চিকেন পকোড়া খাবো। তো এই যে বানিয়ে নিয়েছি চিকেন পকোড়া রাতের জন্য, কিন্তু তোমাদেরকে বলেছিলাম সকালবেলা যে চিকেন হবে, তো রাতের জন্য কিন্তু মাকে বলেছি যে চিকেন করো আর পোলাও, তো সেটাই করব। মা বলল ঠিক আছে আমিই করব, মানে আমি মাকে গুছিয়ে দেবো, মা করবে, কারণ সব কিছু যদি আমি একসাথে করতে যাই না অনেকটাই লেট হবে। এদিকে চিকেন পকোড়া করলাম, মাও করবে আমিও করব, দুজনে মিলে একটুখানি গুছিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর চিকেন পকোড়া খেতে খেতেই জানো তো প্রায় বেজে গেছে কিন্তু 8:30। আর 8:30টার পরে আমরা কিন্তু রান্নাঘরে দিয়ে সমস্ত কিছু আর কি গোছানো শুরু করেছি। ওইদিকে দেখো মা চিকেনটা বানাচ্ছে, আর যেহেতু সব কিছু রেডি ছিল তো মা ফটাফট করে চিকেনটা বসিয়ে দিয়েছে। আর এইদিকে হচ্ছে আমি মানে পোলাওর জন্য চালটাকে ভালো করে মেখে নিয়েছি, আর তারপরে মা ওইদিকে পোলাওটা বসিয়েও দিয়েছে। আর মাই কিন্তু দুটো রান্না করছে, আমি কিন্তু করছি না। আমি জাস্ট মাকে একটু গুছিয়ে গুছিয়ে দিচ্ছি এটা ওটা, যেহেতু মা তো এখানে জানে না কোথায় কি থাকে, তো সেগুলোই আর কি আমি মাকে একটু হাতের সামনে এনে দিচ্ছি। এখানে দেখো চিকেনটা ভালো করে হচ্ছে, জল দিয়ে দিয়েছি গরম জল, তোমরা দেখলে ভালো করে ফুটুক। আর ওদিকে মা হচ্ছে মানে পোলাও চালটা ফ্রাই করছে। আর এখানে দেখো পরিমাণ মতো আমি পোলাওর জন্য জল বসিয়ে দিয়েছি, তো সেটাই এখন দিয়ে দেওয়া হবে। তো এদিকে না মানে এত কিছু করতে করতে চা বানানোর কথা সন্ধ্যেবেলা থেকে ভুলেই গেছি, কারণ ফার্স্টে জুস দেওয়া হয়েছিল ওদের, তারপরে পকোড়া বানালাম, চায়ের কথা আর মনে নেই। এবার চা না খেয়ে মার তো মাথা যন্ত্রণা উঠে গেছে গরমের মধ্যে। তো দেখো মা বাবাকে চা বানিয়ে দিলাম, সাথে বর আর ভাইকেও দিয়েছি। আর আমি আর চা খাইনি, কারণ আমি তো খুব একটা এখন আর চা খাই না, খেলেও ওই মানে নয় গ্রিন টি নয় লিকার চাই গুড় দিয়ে খাই। তার মধ্যে আজকে পড়াতে গিয়েও ওই বাড়ি থেকে চা খেয়েছি, তো সেই জন্য আর আমি নিজের জন্য আর চা বানাইনি। তো এদিকে খাওয়া দাওয়া করার পরে তো পোলাও তো একদম রেডি হয়ে গেছিলো, মানে যেহেতু পোলাওটা বসিয়েই আমি চাটা করেছিলাম আর চিকেনটা তো আগেই হয়ে গেছিলো, তো সেই জন্য দেখো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো যেহেতু আজকে পনিরটাও রান্না করেছিলাম আর পনিরটাও বেশ কিন্তু গ্রেভি গ্রেভি হয়েছিল, তো সেটাই আগে সবাইকে দিয়ে দিচ্ছি। পনিরটাও বেশ আজকে পোলাও দিয়ে না খেতে ভালো হয়েছিল, আর সাথে চিকেনটা মা বানিয়েছিল সেটাও ভালো হয়েছিল খেতে।
তো চলে এসেছি ঘুমানোর জন্য, আর আমি আর ও নিচে শোবো। আর ওদিকে দেখো ভাই, মা আর বাবা ওখানে মানে খাটে শুয়েছে। মা এখনও আসেনি, মা ব্রাশ করছে, আর বাবার ভাই অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো আজকে তো বেশ ভালোই গরম, তো সেই জন্য সবাই এই ঘরে শুলাম, এসিটা চালানো হয়েছে যার জন্য। তো চলো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে বা আমার ফেসবুক প্রোফাইলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক প্রোফাইলটিকে ফলো করে সাথে থেকো। Tata, good night.